হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রাকৃতিকভাবে আপনার খামারে দেশি মুরগিগুলোকে কীভাবে সুস্থ রাখবেন সে বিষয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আজকে যে পদ্ধতিটা বলবো সে পদ্ধতিটা যদি আপনার খামারে আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার খামারে দেশি মুরগিগুলা অনেকটাই সুস্থ থাকবে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমার চ্যানেলে এসে থাকেন আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Welcome back প্রিয় ভিউয়ার্স, আপনার খামারে দেশি মুরগিগুলোকে প্রাকৃতিকভাবে সুস্থ রাখার জন্য আপনাকে একটি খাদ্য তৈরি করে মুরগিগুলোকে খাওয়াতে হবে। খাদ্য তৈরি করার জন্য যে উপাদানগুলো বলবো সেই উপাদানগুলো সুন্দরভাবে আপনারা আপনাদের খাতায় নোট করে রাখতে পারেন। আপনি যদি এক কেজি পরিমাণ খাদ্য তৈরি করতে চান তাহলে আড়াইশো গ্রাম গমের বসে, আড়াইশো গ্রাম ভুট্টা ভাঙা, আড়াইশো গ্রাম ছোলা যখন আপনি রাত্রেবেলা শুতে যাবেন তখন ভিজিয়ে রাখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে এই যেই খাদ্যগুলা ভিজিয়ে রেখেছেন এগুলার সাথে কিছু পরিমাণ আদা, কিছু পরিমাণ কাঁচা হলুদ, কাঁচা হলুদ যদি না থাকে তাহলে হলুদের গুঁড়া, দুই কোয়া পরিমাণ রসুন, সাথে কিছু লবণ মিক্স করে একটি মিক্সার তৈরি করবেন। এই মিক্সারটা কেন খাওয়াবেন প্রথম আমি সেটা আলোচনা করি। গমের ভুসি, ভুট্টা ভাঙা এবং হচ্ছে ছোলা, এগুলো এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম রয়েছে যা মুরগির গ্রোথে হেল্প করবে। আপনার মুরগির দ্রুত গ্রোথ আসতে সহায়ক ভূমিকা পালন করবে। আদা আপনার মুরগির পেটে যদি কোনো ধরনের গ্যাসের সমস্যা থাকে তাহলে সেটা দূর করে দেবে, মুরগির হজম শক্তি বৃদ্ধি করবে, মুরগির খাওয়ার রুচি বৃদ্ধি করবে। হলুদ হলুদ হচ্ছে একটি অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে। আপনার মুরগির শরীরে যদি কোনো ধরনের রোগ থাকে, যে রোগের সিমটমগুলো এখনও দেখা যায়নি সেই রোগগুলো সারাতে হলুদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তারপর হচ্ছে রসুন, রসুনও একটি অ্যান্টিবায়োটিকের মতো। রসুন আপনার মুরগির শরীরের তাপমাত্রা বৃদ্ধি করবে। আপনার মুরগির শরীরে যদি কোনো ধরনের ঠান্ডাজনিত সমস্যা থাকে তাহলে সেটা সারাতে এই রসুন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। আদা, রসুন, হলুদ এই তিনটি মুরগির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। সাথে কিছু লবণ দেবেন। লবণ মুরগির শরীরে যদি আয়োডিনের অভাব থাকে তাহলে সেটা পূরণ করবে। এই সবগুলো উপাদান মিক্স করে একটি মিক্সার তৈরি করবেন। মিক্সার তৈরি করে মুরগিগুলোকে দুই সপ্তাহ পর পর অথবা প্রতি সপ্তাহে এক থেকে দুই দিন খাওয়াবেন। এই সিস্টেম যদি আপনি আপনার খামারে অ্যাপ্লাই করেন তাহলে আপনার মুরগিগুলা, খামারের মুরগিগুলো আমি আশাবাদী অনেকটাই সুস্থ থাকবে, অনেকটাই সুস্থ থাকবে। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর বিষয় যদি মিস্টেক হয়ে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।